पता है ब्रह्मा विष्णु महेश्वर
तीन लाइन होती है, तीन लाइन को ब्रह्मा विष्णु महेश ही बोलते हैं। जा जितने जितने मुखी होगा ना उतना उतना उसका मात्रा होगा।
हाँ
जैसे पांच मुखी है तो हनुमान जी का मानते।
हाँ মানে নিচ দিয়ে বয়ে গেছে অলকানন্দা রিভার, আর অলকানন্দা রিভারের ঠিক অপোজিটেই আছেন। এখন এসে পৌঁছেছি, দর্শনের টিকিটটা কেটে নিলাম সামনে। ঠিক আছে, পূজা অর্চনা শুরু করেছে গরু ওনাকার আচার্যরা। আর তারপর
বাবা Badrinath যেখানে স্বয়ং বিষ্ণু ধ্যানে মগ্ন। দশ হাজার দুশো উনআশি ফুট উচ্চতায় অলকা নদীর পাশে গড়ে উঠেছে গাড়োয়াল হিমালয়ের পার্বতের শ্রেণীতে এই সুন্দর মন্দিরটি, যেখানে বিরাজ করেন স্বয়ং বিষ্ণু বাবা Badrinath.
এখনো পাঁচটা বাজতে মিনিমাম বাকি আছে আরো কম।
আমরা এখন চলে এসেছি সেই স্থানে যেখানে ভগবান বিষ্ণু বিরাজ করেন। আর আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো সেইখানকার ইতিহাস আর এই মন্দিরের ছ মাসের পরে খোলার সেই দৃশ্য, নজিরবিহীন দৃশ্য, যেটা দেখার জন্য সবাই অপেক্ষা করে থাকে। প্রায় বছরে ছ মাস এখানে তুষারবৃত্ত অবস্থায় অর্থাৎ বরফে ঢাকা থাকে, আর ছ মাস কিন্তু এই মন্দিরটি খোলা থাকে। আর এই মন্দির নিয়ে তৈরি হয়েছে নানান ইতিহাস। এখানে বলা হয় যে यहाँ पर बिजली चमकती है लेकिन कड़कती नहीं है, बादल बरजते हैं लेकिन গজরেতে नहीं है। এইরকম আছে নানান রকমের ইতিহাস এই মন্দির সম্পর্কে। তাই আপনারা আসুন একবার। আর কিভাবে আসবেন আগেই আমি বর্ণনা করেছি যে সরি সড়ক পথে আসেন, আপনাদেরকে হরিদ্বার থেকে মাত্র ন থেকে দশ ঘন্টা সময় লাগবে। নশো থেকে হাজার টাকা দিয়ে আপনি পৌঁছে যেতে পারেন পাবলিক ট্রান্সপোর্টে করে, অথবা ওখান থেকে আপনি শেয়ার ট্যাক্সিও পেয়ে যেতে পারেন। দুইভাবে কিন্তু আপনি আসতে পারেন, অথবা বুকিং করে আসতে পারেন। আগের আসার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরেছি, আর এই পর্বে তুলে ধরবো এই বছর ছ মাসের পরে, অর্থাৎ ছ মাসের পরে সেই দিব্যজ্যোতির দর্শন, অর্থাৎ এর মধ্যে একটি জ্যোতি নাকি ছ মাস ধরে জ্বলে থাকে মন্দির বন্ধ হওয়া সত্ত্বেও। কিভাবে জ্বলে, ভগবানের কিরকম মায়া, সবই কিন্তু আজকে তুলে ধরবো আর এই ওপেনিং ডেটে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর সঙ্গে থাকুন, সমস্ত ইনফরমেশন নিয়ে আপনার কাছে আমি তুলে ধরবো।
প্রায় কিন্তু দেড়টার দিকে এসে পৌঁছালাম। আর এটা এই যে এসে আছি ভারত সেবার সঙ্গে, আর এসে পৌঁছে আমরা কিন্তু এখন খেতে যাচ্ছি। আর খাওয়া দাওয়া করে দেখাচ্ছি, খাওয়া দাওয়া আগে করে আসি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে কোথায় থাকলাম, কী ব্যাপার। আগে ভান্ডার দিয়ে খেতে যাচ্ছি।
ভোর ভোর উঠে কেদারনাথ থেকে আমরা রওনা দিয়েছিলাম বদ্রীনাথের পথে। আর বদ্রীনাথে এসে পৌঁছেছিলাম প্রায় বেলা দেড়টার দিকে। আর তারপরে কিন্তু এখানে এসেছিলাম ভারত সেবাশ্রমে। আর ভারত সেবাশ্রমের মাত্র তিনশো টাকা দিয়ে আমরা কিন্তু ছিলাম। আর তারপরে কিন্তু এখানে খেয়ে নিয়েছিলাম ফ্রি ভান্ডারা পরিষেবা, যেটা ভারত সেবাশ্রম থেকে আয়োজন করা হয়েছিল এখানে বা বদ্রীনাথ ধামে ওপেনিং এর জন্য। আপনারাও এলে কিন্তু এইভাবে ফ্রি ভান্ডারা যেখানে সেখানে পেয়ে যেতে পারেন। আমরা যখন এসেছিলাম তখন ভারত সেবাশ্রম সংঘ থেকে কিন্তু প্রদান করা হয়েছিল। আর তারপরে আর কি কি করবেন সবই থাকছে আমার এই ভিডিওতে, চলুন দেখাচ্ছি। এখানে এসে থাকারও ভালো ব্যবস্থা পেলাম, আর তার সঙ্গে সুস্বাদু খাবারেরও ব্যবস্থা পেলাম। অসংখ্য খাবার আছে ভক্তদের জন্য এখানে, আপনারা এখানে এলে কিন্তু এখানে অভুক্ত থাকবেন না। আর এই খাবারের পুরো পর্ব কিন্তু আমি একটি ভিডিওতে তুলে ধরেছি, যেটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম। এখানে এলে আপনি কি কি খাবেন, কোথায় বা খাবার পাওয়া যায় সবই কিন্তু দেখে নিতে পারেন ওখান থেকে। ভান্ডারা থেকে খাওয়া দাওয়া করে এবার রওনা দিলাম বাবার মন্দিরের উদ্দেশ্যে। ভান্ডারা থেকে বাবার মন্দির মাত্র দুশো মিটার দূরে। আর এখান থেকে কিন্তু আপনি ভারত সেবাশ্রম ভান্ডারা ছাড়াও বর্তমানে যারা যারা যাচ্ছেন অসংখ্য ভান্ডারা কিন্তু পেয়ে যাবেন, যেখান থেকে কিন্তু নিঃশুল্কে আপনারা খেয়ে নিতে পারেন। এরপরে কিন্তু পৌঁছে গেছিলাম বাবা বদ্রীনাথ ধামে, বাবা বদ্রীনাথের মন্দিরের কাছে, যেখানে অলকানন্দা নদী পেরিয়ে আমাদেরকে যেতে হবে বাবার দর্শনের জন্য। কিন্তু বাবার দর্শন আজকে করতে পারবো না, তার কারণ হচ্ছে বাবার মন্দির ওপেনিং হবে পরের দিন, অর্থাৎ চার তারিখ। আমরা গিয়ে পৌঁছেছিলাম তিন তারিখ। তাই বাবার দর্শন করার জন্য আমাদেরকে এখনো ওয়েট করতে হবে। শুধুমাত্র মন্দিরটি দেখতে পেলাম, যেখানে মন্দিরে ফুলের কাজ চলছিল, সাজানো গোছানো চলছিল সেই সুন্দর ওপেনিং এর জন্য।
ওই জাগ্রত মন্দির যেখানে ছ মাস ধরে কিন্তু দীপ জ্বালানো থাকে, আর কালকে কিন্তু ওই ওপেন হবে, মন্দিরটির দরজা খোলা হবে, আর ওই দ্বীপটি কিন্তু কালকেও দেখা যাবে। প্রথমে দ্বীপটি দেখার জন্য কিন্তু আমরা সবাই কিন্তু আগ্রহ, তার জন্য কিন্তু পৌঁছে গেছি এই সুন্দর বাবা বদ্রীনাথের দর্শন করার জন্য। পাহাড়ের কোণে কোণে কিন্তু বিরাজিত বাবা বদ্রীনাথ।
সাজানো গোছানো তখনও কিন্তু চলছে, পুরোপুরি কমপ্লিট নয়। আর বাইরে থেকে ভগবানকে একবার ডেকে বাবা ভগবানের একবার দর্শন করে আমরা কিন্তু চলে গেছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর তারপরে পরের দিনের সেই সুন্দর ওপেনিং দেখার জন্য। আর তার সঙ্গে এখানে কি কি দেখবেন সেগুলো আমি একবার দেখে নিয়েছিলাম। এখানে এলে বাবা বদ্রীনাথ ছাড়াও দেখার অনেক কিছু জায়গা আছে, সেই সমস্ত জায়গাও আমি আপনাদের কাছে তুলে ধরবো।
মহিমা কেমন দেখুন, এই সাইডে বয়ে যাচ্ছে পুরো ঠান্ডা অলকানন্দা নদী, আর এই সাইডে দেখুন দেখাচ্ছি কেমন গরম জলের হ্রদ হঠাৎ করে এর মাঝেই উপরে আছে বাবা বদ্রীনাথ, বাবা বদ্রীনাথ। আর এই সাইডে চলুন দেখাচ্ছি tamptkund কার্যালয়। এখানে দেখুন, এইখানে আছে এই যে গরম জল, এখানে এখানে দেখুন সবাই স্নান করছে গরম জলে। এখানে সবই বাবা নারায়ণের ইচ্ছে বা বদ্রীনাথের ইচ্ছে।
বদ্রীনাথের মন্দিরের ঠিক সামনেই অলকানন্দির পাশেই, অলকানন্দা নদীর পাশেই আপনি পেয়ে যাবেন tamptkund, যেখান থেকে স্নান করে বাবার দর্শন করতে হয়।
মানে নারায়ণের ইচ্ছা না থাকলে হয় না, সবই ভগবান নারায়ণের ইচ্ছা। দেখুন গরম জল সবাই স্নান করছে।
আপনারা এলে কিন্তু এখানে স্নান করবেন, তারপরে বাবার দর্শন করবেন।
এই রাস্তা হলো মেন রাস্তা, এই দিক দিয়ে এলে সোজা হচ্ছে বাস স্ট্যান্ড। আর এখানে দেখবেন আইএসবিটি টোকেন কাউন্টার আছে। আর এই টোকেন কাউন্টার সামনে হচ্ছে ভারত সেবাশ্রম, যেখানে আমরা আছি। আর সামনে যারা বাসে আসছেন, সামনে হচ্ছে বাস স্ট্যান্ড, আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনারা বাসে নামবেন আর যাবেন। আপনারা কিন্তু বাসে এলে এখান থেকে কিন্তু নামতে হবে। আর এখানে কিন্তু আপনি টিকিট পেয়ে যাবেন, টিকিট কাউন্টার এখানে সাইডে পিছনের দিকে আছে যদি বাসে আসছেন। আর এই সামনে দেখবেন এইভাবে সাইডে ভারত সেবাশ্রম আছে।
আমরা যেখানে ছিলাম সেখানে হচ্ছে সেখান থেকে টোটাল বাবা বদ্রীনাথের মন্দিরের দূরত্ব চারশো মিটার, আর পুরো বাস স্ট্যান্ডের পাশে এটাই হচ্ছে ওই বাস স্ট্যান্ড। আপনারা যারা আসছেন হরিদ্বার বা ঋষিকেশ থেকে বাসে করে, এখানে কিন্তু এসে আপনাকে নামতে হবে। আর ভারত সেবাশ্রম ছাড়াও এখানে কিন্তু আছে অসংখ্য ধর্মশালা আর অসংখ্য হোটেল। আপনারা বাজেট হোটেলগুলি দুশো তিনশো টাকা থেকে পেয়ে যাবেন। আর যদি আর একটু ভালো লাক্সারি হোটেল নিতে চান তাহলে কিন্তু হাজার দু হাজার টাকা খরচ করতে হবে এখানে থাকার জন্য। মদ্দা কথা বলতে থাকার জন্য কিন্তু এখানে আপনি অসংখ্য হোটেল পেয়ে যাবেন, আগে থেকে বুকিং না করে এলেই চলবে। আর খাওয়ার জন্য কিন্তু ভালো হোটেল থেকে শুরু করে আর ভান্ডারও পেয়ে যাবেন। তাই এখানে এসে খাওয়া দাওয়া থাকা কিছুই প্রবলেম হবে না বাবা বদ্রীনাথের কৃপায়।
গুড মর্নিং, এখন বাজে সময় পাঁচটা বাজতে আরও কিন্তু পনেরো মিনিট বাকি। আমরা হেঁটে, আমি না, আমি আমরা নয়, আমি সবাই কিন্তু এখন ঘুমিয়ে আছে। আমি হেঁটে চলেছি, সুন্দর সবেমাত্র ভোরের আলো ফুটছে। আর আর এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে কিন্তু গেট খুলে যাবে বাবা বদ্রীনাথে, ওটা দেখতে আর আপনাদেরকে দেখাতে। চলুন কী ব্যাপার, কী পরিস্থিতি, কীভাবে লাইন পড়েছে সব কিন্তু গিয়ে দেখাচ্ছি, চলুন। এর কাছাকাছি পৌঁছে গেছি। আর এখন ভান্ডার থেকে চা দেখা যাচ্ছে এখান থেকে বদ্রীনাথের নাম ধরে, ওই সামনে এবার মন্দির। হ্যাঁ, এখন এসে পৌঁছেছি, ওখানে দর্শনের টিকিটটা কেটে নিলাম সামনে। আর লাইনটা দেখুন কেমন, এই বিশাল লাইন।
প্রথমে গেছি কিন্তু আমরা দর্শনের টোকেন টিকিট কেটে নিয়েছিলাম, দর্শন টিকিট, আর তারপরে কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছিলাম। এখানে কিন্তু বিশাল বড় লাইন পড়ে, তাই আপনারা কিন্তু ভোর ভোর এসে একটু লাইনে দাঁড়ানোর চেষ্টা করবেন, তাহলেই প্রথম প্রথম দর্শনটা কিন্তু পেয়ে যাবেন। তাই আমরাও প্রথম প্রথম যখন লাইনে এসে দাঁড়াই তখন দেখতে পাই বিশাল বড় লাইন কিন্তু হয়ে গেছে অলরেডি।
সাইডে অলকানন্দা রিভার, আর এইদিকে কিন্তু আমরা লাইন দিচ্ছি। বিশাল বড় লাইন পড়ে গেছে এই সকাল, মিনিমাম ধরে রাখুন হাজার জন তো লাইন দিয়ে দিয়েছে মিনিমাম। ধীরে ধীরে কিন্তু ভিড় বাড়বে ওপেন দেখা যায়। আর ওই সাইড হচ্ছে গ্লেসিয়ারের বড় পাহাড়। এই আর কত দূর লাইন হয়েছে দেখা যায়। আমাদের একজনের কুপন আমরা টোকেন কাউন্টার কেটে ওটা পড়ছি, কেটে একজনকে দাঁড় করে আমরা কিন্তু চলে এলাম। আপনারা ওইভাবে করতে পারেন, একজনকে দাঁড় করে দিলে কী হয়, লাইনটা থাকে। এবার আমি দেখাচ্ছি আপনাকে সামনে কীভাবে উদ্বোধনটা শুরু হচ্ছে, কীভাবে ওপেনিং হচ্ছে, আবার সামনে দেখানোর চেষ্টা করছি। আবার প্রথম লাইনটা দিয়ে দিলাম, আর তারপর দেখা যাক কী হয়। জয় শ্রী নারায়ণ। দেখছি রাত তিনটে থেকে লাইন দিয়ে দিয়েছে, মানে প্রথম দর্শন পাওয়ার জন্য। সামনের দিকে তখন তখন চলুন দেখাবো আপনাদের। আপনারা তাড়াতাড়ি দর্শনের জন্য কিন্তু আগে থেকে লাইন দিয়ে দেবেন।
লাইনে একজনকে দাঁড় করিয়ে তারপর চলে এসেছিলাম বাবার সেই দিব্য দর্শনের জন্য, অর্থাৎ দরজা খোলার সেই পরম মুহূর্ত দেখার জন্য, যেটা দেখার জন্য সবাই আগ্রহী থাকে। আর প্রথমে দেখে নিয়েছিলাম এখানে পূজা পাঠ চলছে, বাবা বিষ্ণুর স্রোত চলছে, আর তারপরে কিন্তু এখানকার মুখ্যমন্ত্রীর হাত ধরে কিন্তু ওপেনিং হবে বাবা বদ্রীনাথের গেট। সবই কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরবো। আর বলে রাখি, যারা পরে আসছেন এখানে, আপনি কিন্তু ভোর ভোর তাড়াতাড়ি এসে এখানে লাইন দেবেন, তাহলে কিন্তু আগে দর্শন করে নিতে পারবেন। প্রথম দিন এলে কিন্তু এইভাবে সুন্দর ফুলে ঢা ফুলে বাঁধানো পুরো মন্দিরের দৃশ্য, সঙ্গে সঙ্গে বাবার সেই দিব্য জ্যোতি, অর্থাৎ যেটা ছ মাস ধরে জ্বলে থাকে, ওই জ্যোতিরও আপনি দর্শন করে নিতে পারবেন। হয়তো পরম ভক্ত এদেরকেই বলে। ঘড়ির কাঁটায় তখন সময় সকাল ছটা, আর তখন যদি টেম্পারেচারের কথা বলি, প্রায় দু থেকে তিন ডিগ্রি টেম্পারেচার, পুরো শীতে কাঁপানো ওয়েদার। তার মধ্যে কিন্তু ভক্তরা কিন্তু শুধুমাত্র একটি চুড়িয়া আর ধুতি পরে কিন্তু এখানে এসছেন বাবা বদ্রীনাথ মন্দিরের পূজা পাঠ করার জন্য, আর তার সঙ্গে কিন্তু মন্ত্রোচ্চারণ করে যাচ্ছেন। সত্যি ভগবানের কৃপা ছাড়া এটা কোনো মতেই সম্ভব নয়। আর আমরাও ওয়েট করে আছি বাবা বদ্রীনাথের সেই সুন্দর দরজা খোলার মুহূর্ত দেখার জন্য, আর তারপরে প্রথম দর্শন করার জন্য। আর আপনারাও দেখুন কিভাবে প্রথম দিন এলে এইভাবে মন্ত্রোচ্চারণ থেকে শুরু করে আরো বেশ কিছু দেখতে পাবেন। আপনারা পরের বছর যারা আসছেন এবার প্রথম দিনে আসার চেষ্টা করবেন, আর যারা বর্তমান দিনে আসছেন তারা কিন্তু একটু তাড়াতাড়ি চলে আসুন আর বাবার এই দিব্য দর্শন করে নিন।
নারায়ণ হরি নারায়ণ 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 জয় জয় নারায়ণ। এখনও পাঁচটা বাজতে মিনিমাম বাকি আছে আরও পনেরো মিনিট, ছটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। আর এখনও কিন্তু মন্ত্রপাঠ শুরু হয়ে গেছে। আর এবারে কিন্তু আমাদের নারায়ণের গেট খুলবে বাবা বদ্রীনাথের। আজ হলো সেই পুণ্যতিথি চার তারিখ, আর এই চার তারিখ পুণ্যলগ্নে কিন্তু আমাদের বা বদ্রীনাথের বাবা নারায়ণের কিন্তু গেট এখন খুলে যাবে।
ইন্ডিয়ান আর্মির তরফ থেকেও বেশ কিছু কিন্তু ওদের বাজনা থেকে শুরু করে অনেক কিছু আয়োজন করা হয়েছিল। তার মধ্যে এক ছিল ওদের ব্যান্ড, যেটা ওরা বাজাচ্ছে, আর তারপরে কিন্তু আকাশপথে ওরা হেলিকপ্টারের মাধ্যমে বাবা মন্দিরের উপর কিন্তু ফুল বর্ষণ করবে, এটাও কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরবো। এক পাশে ইন্ডিয়ান আর্মির তরফ থেকে এইভাবে ড্রাম বাজছে, আরেক পাশে ভক্তদের মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে নারায়ণ নারায়ণ। এর মধ্যে কিন্তু সেই সময়ে এসে উপস্থিত যখন বাবার দরজা খুলবে ছ মাসের পরে, এবারে কিন্তু বাবার দরজা খুললো ও এখানকার মুখ্যমন্ত্রীর হাত ধরে, আর আরেকবার শুরু হলো নারায়ণ নারায়ণ বলে সেই কণ্ঠস্বর। জুন মাসের চার তারিখ দু হাজার পঁচিশ সালে এ নির্ধারিত টাইমে কিন্তু খুলে দেওয়া হলো বাবা বদ্রীনাথের দরজা। প্রথমে কিন্তু দর্শন করবেন এখানকার পণ্ডিতেরা, পূজা অর্চনা করবেন, তারপরে কিন্তু সবার জন্য খুলে দেওয়া হবে এই মন্দিরটি।
সুন্দর বিশেষ বিশেষ মুহূর্ত যখন কিন্তু বাবা বদ্রীনাথের দরজা খুলে গেল, বাবা নারায়ণের দরজা খুলে গেল। আর এখন দেখলেন কিছুক্ষণ আগে, আর সবাই দেখুন না কীভাবে ভিড় জমিয়েছে বাবাকে সেই প্রথম দর্শনের জন্য। এবারে দরজা খুললো ছটার সময়, আর এবারে কিন্তু ধীরে ধীরে পুণ্যার্থীরা প্রবেশ করবে। আর আমাদের টাইম হয়েছে আটটার সময়, আমরা দর্শন করতে পারবো। আপনারা অবশ্যই কিন্তু টিকিট করবেন, বুকিং করবেন। আর দেখুন উপরে হেলিকপ্টার করে আসছে, ফুল ফুল বর্ষাবে পুরো উপরে মন্দিরের উপরে। দেখুন হেলিকপ্টার থেকে বদ্রীনাথ বাবার মন্দিরের উপর ফুল পড়া হলো।
এখন উপর থেকে হেলিকপ্টারের মাধ্যমে ফুলের বৃষ্টি করানো হলো বাবা বদ্রীনাথের মন্দিরের উপরে। আর এই মুহূর্ত দেখার জন্য কিন্তু অনেকদিন থেকে কিন্তু আমরা অপেক্ষা করেছিলাম কবে প্রথম দিন যাব আর কবে এই অতুলনীয় মুহূর্তের সাক্ষী হব। সবই দেখে কিন্তু বাবার কৃপায় সত্যি মনটি আনন্দে ভরে গেল।
যেভাবে পুরো চারপাশ মন্দিরে ঘোরা ঘোরা আমরা করি, হেলিকপ্টারও চারপাশ পুরো ঘুরছে আর ফুলে বৃষ্টি ফেলছে। পুরো ফুলের বৃষ্টি হচ্ছে। আর এক পাশে হচ্ছে বাবা বদ্রীনাথের কাছে পূজা অর্চনা শুরু করেছে গুরু ওনাকার আচার্যরা, আর তারপরে কিন্তু দর্শন হবে বাবা বাবা বদ্রীনাথের আমাদের। আর দেখুন পুরো কীভাবে হেলিকপ্টার চারপাশে ঘুরছে আর ফুলের বৃষ্টি করছে। প্রায় কিন্তু সাতবার কিন্তু ঘুরলো হেলিকপ্টারটি মন্দিরের চারপাশে, আর তারপরে কিন্তু এবার চলে গেল। আবার সবাই ধ্বনি দিচ্ছে দেখুন। আর পূজা অর্চনা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে চলছে, এখনও কিন্তু দর্শন শুরু হয়নি সাধারণ পাবলিকের জন্য। এখন প্রায় বাজতে যায় সাতটা, প্রায় এক ঘন্টা হয়ে গেল বাবার মন্দির কিন্তু ওপেন হয়ে গেছে। এবারে আর সেই মুহূর্ত যেখানে আমরা ভিতরে গিয়ে দর্শন করব। আস্তে আস্তে এক একজন করে বেরিয়ে আসছে, এই যে এক একজন করে কিন্তু মন্দিরের ভেতরে পণ্ডিতরা বেরিয়ে আসছেন আর দর্শন করে। এটা কিন্তু দর্শন হয়ে গেল ওনাদের। এবারে কিন্তু পাবলিকের জন্য খোলা হবে সবার জন্য। এই গুরুজিরা কিন্তু দর্শন করলেন এখন।
ভগবানের সঙ্গে সঙ্গে বাবা শঙ্করাচার্যের দর্শনও পেয়ে গেলাম। উনি এখানে এসেছিলেন বাবার সেই ওপেনিং দর্শন করার জন্য।
মহারাজজি দর্শন করলেন আর তারপরে কিন্তু আমাদের কাছে চলে
তারপর বাবা মহারাজজি কিছু বললেন বাবা বদ্রীনাথের সেই ওপেনিং দর্শন সম্পর্কে মিডিয়াদের সামনে। এই সমস্ত দেখতে দেখতে আমরাও কিন্তু অপেক্ষায় ছিলাম বাবার দর্শন কখন করব।
अच्छा जी, जय बद्री विशाल सबको भाई।
মিডিয়াতে ইন্টারভিউ দেওয়ার পরে উনি সবার সামনে এক বান্ডিল নোট উপহার দিলেন, আর ভক্তরাও তাড়াহুড়ো হুড়োহুড়ি লাগিয়ে দিল ওই নোটগুলোকে ধরার জন্য।
এবার শঙ্করাচার্য দেব দেখলেন পয়সা উড়ালেন, আর এরপরে কিন্তু এবার শুরু হয়ে গেছে, আমরা দর্শনের জন্য যাবো। আর প্রচুর ভিড়, ধীরে ধীরে ওনারা বেরিয়ে আসছেন, আর তারপরে কিন্তু আমরা দর্শন করবো। কত ভিড় দেখুন। শঙ্করাচার্য দেব দর্শন করাল করলাম, উনি কিন্তু প্রথম পুজো করলেন, আর তারপর কিন্তু পয়সা দিয়ে সবাইকে দিয়ে আশীর্বাদ করলেন। আর দেখুন কাছাকাছি আছি, শঙ্করাচার্য মহারাজদের কাছাকাছি আছি, আরো কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। সেই ভগবানের দর্শন, আরেক ভগবানের কাছে এসে আরেক ভগবানের দর্শন করে নিলাম। জয় ভগবান Badrinath কি জয়। প্রচুর ভিড়, দেখুন কি অবস্থা। এত ভিড়, এত ভিড় যে দাঁড়ানো যাচ্ছে না, এমন অবস্থা। আর এখন এবারে কিন্তু শুরু হয়ে গেছে সবার জন্য, এবারে দরজা খুলে গেছে, এবার সবাই কিন্তু ধীরে ধীরে দেখুন দর্শন করতে করা শুরু করে দিয়েছে। এবার আমরাও কিন্তু দর্শন করব, আমাদের লাইন দেওয়া আছে যদিও, আর আমরা নিচে বেরিয়ে যাবো আর শঙ্করাচার্য ভারতের দর্শন করে নেব। শঙ্করাচার্য দর্শন করে দিচ্ছে আপনাদের সামনে। সামনে দেখুন বা শঙ্করাচার্য যাচ্ছেন। বাবা বদ্রীনাথে নারায়ণের দর্শনের ওপেনিং দর্শন করার পর আবার লাইনে দাঁড়িয়ে গেছি। এখন কত ভিড় লাইনে, একদম সেই নিচ থেকে পর্যন্ত লাইন, প্রচুর বড় লাইন হয়েছে। আর এইভাবে কিন্তু আমরা বাবার কাছে পুজো দেবো আর ধীরে ধীরে এগিয়ে যাব। আমরা কিন্তু দাঁড়িয়েছি সেই সাড়ে চারটা থেকে এখান, আর দেখি কখন দর্শন বাবার পাই।
বাবা ও বদ্রীনাথের ওপেনিং সেরেমনি দেখার পরে চলে এলাম আবার লাইনে, এবারে পূজা দেওয়ার জন্য। বাবাকে পুজো দেব আর দর্শন করে নেবো বাবার কাছাকাছি গিয়ে সেই দিব্য জ্যোতি। এবার দূর থেকে দেখেছি, এবার সামনে থেকে বাবার দর্শন করব, তাই জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। আর এবারে কত সময় লাগে সবই কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। আর ভিতরে যদি তুলে ধরা সম্ভব হয়, ভিতরের অংশ, ভিতর ভিডিওগ্রাফি যদি অ্যালাউ করে অবশ্যই আমি তুলে ধরবো।
এখানে কিন্তু ছোটোখাটো বেশ দেখছি রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে, আপনারা চাইলে কিন্তু এখানে রুদ্রাক্ষ নিয়ে যেতে পারেন, অনেক কম টাকা দাম। আর দেখুন এখানে কত এখানে কত বড় লাইন পড়েছে, প্রায় কিন্তু আমরা লাইন দিয়েছি সাড়ে চারটা থেকে, দেখি কখন বা বদ্রীনাথ দর্শন হয়। জয় শ্রী নারায়ণ, জয় বাবা বদ্রী। কিন্তু এখানে সব বিক্রি হচ্ছে দেখুন সমস্ত।
अरे गुरुजी आप हाथ में डालो, एक निकालो, लो यही निकालो, बोले आने के बाद
হ্যাঁ, আনে কে বাদ এই যে রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে এখানে দেখুন, পুরো গোটা রুদ্রাক্ষটা কিন্তু ছিলে এইভাবে দেবে।
चलो आ जाओ, चलो उठाओ।
दो मुखी, तीन मुखी, पांच मुखी।
এবারে উনি ছিলছেন, দেখি কোন কোন রুদ্রাক্ষ বেরোয়।
কালারটা অন্যরকম, अभी पता लगेगा, तेल में डालना पड़ेगा, चमक जाएगा।
कौन सा मुखी शायद निकलेगा,
ये तीन मुखी आ गया, ब्रह्मा विष्णु महेश।
कैसे पता है ये ब्रह्मा विष्णु महेश्वर?
तीन लाइन होती है, तीन लाइन को ब्रह्मा विष्णु महेश ही बोलते हैं। जितने जितने मुखी होगा ना उतना उतना उसका मात्रा होगा।
हाँ
जैसे पांच मुखी है तो हनुमान जी का मानते हैं उसे, तीन मुखी ब्रह्मा विष्णु महेश, सात मुखी धन लक्ष्मी का है, चार मुखी गणेश जी का है।
हाँ हाँ
ये एक लाइन, ये एक लाइन है, ये दो लाइन है, ये तीन लाइन है।
हाँ हाँ हाँ,
सूखने के बाद क्लियर वाइट हो जाएगा, तेल में डालोगे कलर चेंज हो जाएगा।
ये तीन मुखी है। कौन सा भगवान रहते हैं फिर से बोल?
ब्रह्मा विष्णु महेश तीन मुखी।
बीस रुपया।
हाँ जी,
কুড়ি টাকা দিয়ে দেখুন নিয়ে নিলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন মুখী রুদ্রাক্ষ বেরোলো। এখানে কিন্তু ওই গোটা রুদ্রাক্ষের মধ্যে থেকে কিন্তু আপনাকে ছিলে নিতে হবে, মানে ঘষে ওই জায়গা আছে, আর দিলে কিন্তু বোঝা যাবে না প্রথম থেকে কিন্তু কি রুদ্রাক্ষ, ছেলার পরে কিন্তু বোঝা যাবে।
तो तेल में डालना पड़ेगा, ज्वेलर के पास में जाना पड़ेगा, तब होल होगा।
আর উনি বলছেন তেলে ঢালার পর কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
ज्वेलर ज्वेलर शॉप, वहां पर होल हो जाएगा।
ঠিক আছে,
आओ भैया आओ।
কে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পেয়ে গেল আমার বন্ধু এই রুদ্রাক্ষে। কি পেয়েছে? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পেয়ে গেল, খুব খুশি না?
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। খুব খুশি।
আর এখানে লাইনে দাঁড়াতে দাঁড়াতে কিনে নিলাম এখান থেকে কিছু রুদ্রাক্ষ। এখান থেকে এলে কিন্তু আপনি অরিজিনাল রুদ্রাক্ষ এইভাবে পেয়ে যাবেন। ওরা ডাইরেক্ট ফল থেকে আপনাকে রুদ্রাক্ষ বের করে কিন্তু আপনাদেরকে দেবে। এখান থেকে আপনি অরিজিনাল রুদ্রাক্ষ পেয়ে যাবেন। আর এখান থেকে আপনি কিন্তু রুদ্রাক্ষ নিয়ে যেতে পারেন। একমুখী রুদ্রাক্ষ তো পাবেন না, তিন মুখী পাঁচ মুখী এইভাবে কিন্তু রুদ্রাক্ষ পাবেন। আর এরপরে কিন্তু আমরা রওনা দিয়েছিলাম বাবা ভগবানের দর্শনের জন্য। আর দর্শনও করে নিয়েছিলাম। আর কিছু ভিডিওগ্রাফি আমি আপনাদের কাছে তুলে ধরছি। মন্দিরের ভিতরে ভগবান বিষ্ণু, ভগবান নারায়ণ ছাড়াও আছেন অনেক দেবতা, হনুমানজি আছেন, দেবী দুর্গা আছেন, ভগবান শিব আছেন, অনেক অনেক দেব দেবতা দেবীরা কিন্তু এখানে এর মধ্যে আছেন। তাই এই বাইরের অংশের কিছু ছবি আমি আপনার কাছে তুলে ধরলাম, যদিও ভিতরে কিন্তু ছবি তোলা বারণ, তাই ভিতরের অংশের ছবি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এইভাবে কিন্তু লম্বা লাইন দিয়ে আমরা কিন্তু এসেছিলাম। আর বাইরেও কিন্তু অনেক ভগবান আছেন, দেবদেবী আছেন, ওদের দর্শনও আপনারা এলে করে নেবেন। আর এখান থেকে কিন্তু প্রসাদও নিয়ে নেবেন। সামনে যেটা দেখছেন ওটা হচ্ছে মেন মন্দির, ওই গেট দিয়ে কিন্তু ঢুকতে হবে। ঢুকলেই কিন্তু বাবা ভগবানের দর্শন পেয়ে যাবেন, যেখানে এক ফুটের বাবা ভগবানের এক শিলা আছে।
জয় শ্রীবদ্রী জয় নারায়ণ। বাবা বদ্রীনাথের বাবা নারায়ণের দর্শন হয়ে গেল, এখন করে এলাম। এখন বাজে বেলা একটা, আমরা লাইন দিয়েছিলাম সেই সাড়ে পাঁচটা থেকে পাঁচটা থেকে, আর এখনও এলাম। এই পিছনে দেখছেন বা বদ্রীনাথের মন্দির। আর এখানে প্রথমে প্রথম মন্দিরটায় প্রবেশ করবেন, তারপরে যে ভিতরে গর্ভগৃহ আছে ওইখানে কিন্তু বাবাকে দর্শন পাবেন। আর এটা কিন্তু বাবার বারোটার সময় ভোগ প্রদান করা হয়, তখন একটু বন্ধ ছিল, তারপরে কিন্তু আমরা ভালোভাবে বেশ দর্শন করতে পেরেছি। আর ভিতরে কিন্তু বাবা ছাড়াও আছেন মাতা লক্ষ্মী আছেন, হনুমানজি আছেন, আর অনেক মন্দির আছেন, ওগুলো দর্শন করে নেবেন। আর ওই সাইডে আসার সময় আপনি বাবার অভিষেকে জল নিয়ে নেবেন, যেখানে একশো টাকা করে নেওয়া হচ্ছে। যা কিছু অংশ আমি আপনাকে তুলে ধরছি। আর আপনারা এলে একটু তাড়াতাড়ি লাইন দেওয়ার চেষ্টা করবেন। দেখুন কত ভিড় হয়েছে, দেখুন এখানে সব অসংখ্য মানুষ এসে ভিড় করেছে। আর এই সাইডে বয়ে চলেছে সেই অলকনন্দা, আর অলকনন্দার নিচে কিন্তু আছে tamptkund, সেটা আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে নেবো। আর এইভাবে দেখুন প্রচুর ভিড় হয়েছে।
প্রায় দীর্ঘ ছ ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা বাবার দর্শন পেয়ে গেছিলাম। আর তারপরে কিন্তু আবারও সেই অলকনন্দা নদী পাশ দিয়ে আমরা আরো বেশ কিছু জায়গা দেখে নিয়েছিলাম। সামনে সেই tamptkund, যেখানে কিন্তু সবাই তখনও স্নান করছে। আর তার সঙ্গে সেখানে আছে নারদ শিলা থেকে শুরু করে আরো বেশ কিছু জায়গা। আপনারা এলে কিন্তু ওই তপ্তকুণ্ডের পাশে পেয়ে যাবেন নারদ শিলা, তারপরে ওই সাইডে পেয়ে যাবেন ভীমশিলা। আর আরো একটা যে বেশ জায়গা আছে ওটা হচ্ছে চরণ পাদুকা, যেটার জন্য আপনাকে ট্রেকিং করে যেতে হবে পাহাড়ের উঁচুতে, সেটাও আমি আপনাদের কাছে দেখাবো। আর এই পর্বে আমি আপনার কাছে তুলে ধরলাম আপনারা এলে কিভাবে দর্শন করবেন, বাবা বদ্রীনাথের কত সময় লাগবে, বাবা দর্শনের সঙ্গে সঙ্গে ওখানে ভিতরে গিয়ে কি কি দেখবেন, ওখান থেকে গিয়ে কি কি নিয়ে আসবেন, সবই কিন্তু তুলে ধরলাম আমার এই ভিডিওতে। দর্শনের পরে আবারও খেয়ে নিয়েছিলাম সেখানে ফ্রি ভান্ডারা থেকে, যেটা মন্দিরের খুব কাছাকাছি প্রথম ভান্ডারা, সেখান থেকে আবার খাবার খাবার খেয়ে রওনা দিয়েছিলাম আমাদের হোটেলের পথে। আর তারপরে কিন্তু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে রেস্ট নেওয়ার পরে বিকালা পাড়ি দিয়েছিলাম বাবা চরণ পাদুকা দেখার জন্য।
মন্দিরের বাজে ব্যাপারে আরেকটা ইনফরমেশান দিই, যারা বৃদ্ধরা ষাট বছর পেরিয়ে গেছে বা যেতে পারবে না, তাদের জন্য এইভাবে কিন্তু পিঠ্ঠুর ব্যবস্থা আছে। যেমন কত পিঠ্ঠু এখানে বসে আছে, ওরা কিন্তু পিঠে করে আপনাকে পুরো মন্দিরে দর্শন করে দেবে। আর তার জন্য হয়তো কিছু টাকা নেবে আপনার কাছ থেকে, চার্জ করবে। আর ওদের টাকা হচ্ছে চারশো টাকা থেকে শুরু। আপনার চাইলে পিঠুতে বসে কিন্তু পুরো দর্শন করে আসতে পারেন। ওরা আপনাকে নিয়ে যাবে এখান থেকে বাস স্ট্যান্ড থেকে আর ছেড়ে দেবে, আপনার কাছ থেকে চারশো টাকার মতো নেবে। একটু কথা বলে নেবে ওদের সঙ্গে, রেট কমও হতে পারে আবার বাড়তেও পারে।
এই ছিল আমাদের এই পর্বে, যে পর্বে আমি দেখালাম বাবা ভগবানের দর্শন থেকে শুরু করে কিভাবে লাইন দিবেন, কোথায় থাকবেন, কি খাবেন আর কি কি বা দেখবেন। এর পরের পর্বে আমি আপনার কাছে নিয়ে তুলে ধরবো তপ্তকুণ্ডে স্নান করা করবেন কখন, আর নারদ শিলা বা দেখতে কেমন, নারদ শিলার কি কোথায় আছে, আর চরণ পাদুকা যাওয়ার রাস্তাটি কেমন, চরণ পাদুকা গিয়ে রাস্তায় গিয়ে আপনি আর কি কি দেখবেন, সবকিছু কিন্তু তুলে ধরবো পরের পর্বে বা বদ্রীনাথ ধামের আরো বেশ কিছু ইতিহাস নিয়ে। তাই সঙ্গে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের পর্বে। জয় শ্রী নারায়ণ, জয় বদ্রী বিশাল।